আরে কি ব্যাপার ভাই, চুলা ভাঙতেছেন কেন?
ভাই এটা তো অরিজিনাল ইনভার্টার না ভাই, না, এই যে ইনভার্টার লেখা না, এই যে উঠায় ফেললাম, আছে কিছু মেড ইন কামরাঙ্গি চলে গেছে।
অরিজিনাল ইনভার্টার না, এখানে তো ইনভার্টার লেখা। হ্যাঁ, উঠাই ফেলছেন না? কিছু তো নাই। আচ্ছা,
এই যে এইসব চুলার কারণে, এইসব ব্র্যান্ডের এইসব জিনিসের কারণে অনলাইনে কাস্টমার প্রতারিত হচ্ছে এবং অনলাইন থেকে মানুষের বিশ্বাসটা উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে অরিজিনাল ইনভার্টার কিভাবে চিনবো?
এই যে এই টুপির একটু খুলে নেই ভাই, চিটার বাটপার দোকানদার, কেউ তার মুখের মধ্যে লেখা থাকে না আমি চিটার আমি বাটপার।
আচ্ছা, হ্যাঁ, না,
এই প্রোডাক্টগুলো যখন আপনারা ভিডিওতে দেখেন, এগুলো মার্কেট জাস্টিফাই করে, চুলাটা জাস্টিফাই করে তারপরে কিনেন, দোকানদার অযথা ব্লেম দিয়েন না, আসতে পারে না।
আচ্ছা, অনেকে কিন্তু আসতে পারে না। হ্যাঁ,
তারপর তো আসার জন্য কি করা হয়, ভিডিও করা হয়, লাইভ করা হয়।
রাইট,
তা আমি কিন্তু আজকে লাইভে ঢুকছি কেন, আজকে প্রথমেই বলে নেই, আজকের লাইভটা শেয়ার করে জেতার জন্য না।
আচ্ছা,
শেয়ারটা কেন করবেন, আজকে পুরো লাইভের মধ্যে থাকবে হচ্ছে অরিজিনালের ছড়াছড়ি।
অরিজিনাল, আচ্ছা,
যেমন এটা একটু চাপায় ফেলো, আপনি বলছেন যে ভাই এটা তো লেখা ইনভার্টার ছিল, উঠায় ফেলছেন, আপনার কাছে অরিজিনাল ইনভার্টার আছে কিনা দেখাই দিতেছি।
হ্যাঁ, আছে কিনা। আচ্ছা, অরিজিনাল ইনভার্টার আজকে শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অরিজিনাল ইনভার্টার চুলা আপনাদেরকে দেখাই দিব আজকে। হ্যাঁ
ভাই এসিতে কি থাকে, এত বড় এসি, 2.5 টনের এসি, ইনভার্টার যখন লেখা থাকে ইনভার্টার আইসিটা হচ্ছে একটু বড়, ওই আইসিটা এসির ভিতরে থাকে, তো ওইরকম আইসি থাকতে হবে মাস্ট।
হ্যাঁ, আচ্ছা, রাইট রাইট, অবশ্যই থাকতে হবে।
এই যে দেখেন তো ভাই, এটা miyako কোম্পানি কি নিয়ে আসছে,
miyako কোম্পানি,
এই যে ইনভার্টার, ডাইরেক্ট ইনভার্টারের ইয়াটাই নিয়ে আসছে এখানে, একবারে খোদাই কি তো এটাই ইনভার্টার, অরিজিনাল ইনভার্টার।
এ তো লেখাই আছে ইনভার্টার, এইটাই অরিজিনাল ইনভার্টার।
কারণ কি আমি আপনাকে বলি, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের চুলা আনে, অনেক কোম্পানি অনেক ধরনের চুলা আনতেছে, কেউ ইনভার্টার লিখে আনতেছে, কেউ স্টিকার লাগাই আনতেছে, কিন্তু অরিজিনাল ইনভার্টার আইসি কোনটা এটা এখনো অনেকে না জানা।
রাইট, আচ্ছা আচ্ছা, স্টিকার লাগিয়ে আনতেছে, হ্যাঁ, রাইট,
এবং এরকম মানুষ আমাদের বিভিন্ন দোকানদারের কাছ থেকে ভিডিও দেখে প্রোডাক্ট কিনে অনেকে প্রতারিত হচ্ছেন, কেউ টাকা পাঠাচ্ছেন, অনেকে টাকা অন্য ওয়েবসাইট থেকে মেরে দিতেছে।
আচ্ছা, প্রতারিত হচ্ছে, রাইট রাইট,
আমাদের প্রতি আস্থাটা বিশ্বাসটা আপনাদের কমে যাচ্ছে।
আচ্ছা,
তো আজকে যাতে আমাদের প্রতি আস্থা বিশ্বাস নষ্ট না হয়, আজকে ওই জিনিসটা দেখানোর জন্য আজকে লাইভে চলে আসছি।
হ্যাঁ, লাইভে চলে আসছি, আচ্ছা, হ্যাঁ,
এবং এই যে ইনভার্টার চুলায় কিভাবে বিদ্যুৎ বিলটা কম খরচ হবে এবং অরিজিনাল কি কোম্পানি, কোন কোম্পানির প্রোডাক্ট আপনি কিনলে আপনার মনের জন্য স্যাটিসফাই, আপনার টাকাটা হালাল হবে, সেটা আজকে সারা ভিডিও জুড়ে থাকবে।
আচ্ছা, হালাল হবে,
এবং ভিডিওর প্রথমেই বলে নিই, শেয়ার করতে হবে।
তবে শেয়ার করতে হবে।
কেন শেয়ার করতে হবে? শেয়ার করে জিতে নিন, আজকে কিনলেও গিফট, না কিনলেও গিফট।
আচ্ছা, না কিনলো গিফট।
শেয়ার করে জিতে নিন কোনটা, এই যে শীতের আরাম, এটা গিজার বলবেন, কেটলি বলবেন না।
এই যে ইলেকট্রিক কেটেল, এইটা শীতের আরাম গিজার।
হ্যাঁ, এটা গিজার বলবেন, কেটলি বলবেন না।
আচ্ছা,
একটা নর্মাল গিজার 2500-2600 টাকা দিয়ে কিনতেছে মানুষ, হয়েছে নতুন নতুন বের হয়েছে, ওই গিজার ফুইটে গেলে বাস্ট হয়ে গেলে ক্লিয়ার শেষ।
রাইট, শেষ,
এরকম একটা কেটলি যদি 2 লিটারের একটা কেটলি আপনার বাসায় রাখেন, 1 মিনিটের মধ্যে পানি গরম হচ্ছে, পোর্টেবল খুলে বাসায় সুন্দর করে রেখে দিতেছেন, চাও করতেছেন, দুধও করতেছেন, সবকিছু করতেছেন, আবার কি গোসলের জন্য গরম পানিও করতেছেন, ওজোর জন্য গরম পানি করতেছেন, সব বাদ দিয়ে এরকম একটা কেটলি কিনে নেন 2000-1500 টাকার ভিতর, এইটাই আপনার গিজার হয়ে দাঁড়াবে, সাধ্যের মধ্যে সুখ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করতেছেন। আচ্ছা, বিবিসি ফরগেট আছে আমাদের সাথে। ভাই দাম বলেন, কোনো কথা শুনতে চাই না, আগে দাম শুনতে চাই।
না না ভাই,
শান্তা ইসলাম আছে, দাম জানতে যাচ্ছে।
তাহলে যে বিবিসি ফরকেট যে ওনার একটু পরে আসতে হবে লাইভে।
হ্যাঁ,
কেন?
আচ্ছা,
প্রথমে ঢুকেই যদি আপনার দাম বলে দেই, তো প্রোডাক্টটা কোন দেশ থেকে আনছি, মেয়ের ধর্ম কি, মেয়ের কর্ম কি, কোন স্কুলে পড়ছে, কোন জায়গায় কি পাশের হাড় কিছুই না জানা আমি কিভাবে ঢুকি ভাই?
হ্যাঁ, বা প্রোডাক্টের সম্পর্কে, হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো কথা।
এর জন্য আগে প্রথমে একটা জিনিস দেখাই দিই, এই যে কই মাছ, কইয়ের তেলে কই ভাজবো আজকে।
হ্যাঁ, আচ্ছা, কইয়ের তেলে কই এত অল্প তেল দিয়েছেন ভাইয়া?
আর আজকে পৃথিবীর সবচাইতে ভাই এত অল্প তেল কেন দিছি, যে আমি বলছি তো আপনাকে কইয়ের তেলে কইটা ভাজবো, তেলটা একটু গরম হোক, আমি এফাকে দুইটা কথা বলে নেই।
আচ্ছা, ওকে,
এই যে তেলটা একবারে কম দিছি না, মানুষ আজীবন কি শুনছেন যে কইয়ের তেলে কই ভাজে, আজকে কইয়ের তেলে কই ভাজবো, একবারে অল্প একটু তেল থাকবে।
কই ভাজবে? এত অল্প তেল দিয়েছেন। আচ্ছা, তাহলে আমরা কিন্তু অরিজিনাল ইনভার্টার চুলাটা দেখাই দিচ্ছি, যেটা হচ্ছে মিয়াকোর।
হ্যাঁ একদম অল্প তেল। কাপড় আছে, কাপড়, কালো কাপড়।
এবং আর পাশাপাশি যে কুকিং সেট আমরা রান্না করতেছি, এটা কি কুকিং সেট ভাই?
জি, এটা কুকিং সেট হচ্ছে অরিজিনাল জার্মানির ব্রাউন কোম্পানি।
Original Germany.
যারা হচ্ছে আপনার অফলাইন অনলাইন সম্বন্ধে আইডিয়া আছে, যাদের অনলাইন সম্বন্ধে আইডিয়া আছে না, এবং যারা হচ্ছে গুগল টুগল এগুলো সার্চ করে কোনো প্রোডাক্ট বের করতে পারেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ব্রাউন লেখে একটা সার্চ দেন।
হুম, আচ্ছা
অরিজিনাল যে জার্মানির ব্রাউনের যে সেট, সেটা আজকে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, দেখেন অরিজিনাল ব্রাউন কিন্তু এখানে লেখা আছে জার্মানি।
এই যে লেখাই আছে দেখেন, ব্রাউন লেখা আছে, হ্যাঁ জার্মানি। এটার সুবিধাটা হচ্ছে কি, এটা হচ্ছে অল্প ছিটা তেলে আপনার সবকিছু মচমচা ভাজা করা যায়, এবং কি ইনসাইড আউটসাইড মার্বেল, এবং পৃথিবীর সব কোনো যে কোনো চুলার মধ্যে বসে আপনি রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা, যে কোনো চুলায় বসায় রান্না করা যাবে।
যেমন আমি এই যে একটা ফ্রাই প্যান বসাইছি, যে তেলটা এখন গরম হচ্ছে, দেখেন এই যে মাছটা ছেড়ে দিব, এই দেখেন কইয়ের তেলে কই ভাজবো, অল্প তেল, একদম অল্প তেলে ভাজবো ভাই, কোনো ধরনের তেল বেশি লাগবে না।
আচ্ছা, ওকে, দেখেন একেবারে অল্প তেলে কিন্তু। আচ্ছা,
আর দেখবেন এই অল্প তেলে এই খাবারটা আপনার পোড়া লাগে কিনা।
হ্যাঁ, আচ্ছা, একেবারে অল্প তেলেই কিন্তু রান্না হচ্ছে। আর যেটা হচ্ছে ইনভার্টার চুলা কিন্তু আপনারা দেখিয়ে দিয়েছি।
জি জি,
হ্যাঁ, miyako ব্র্যান্ডের অনেকেই চুলা খুঁজতেছেন, আজকে একেবারে লেটেস্ট একটা ইনভার্টার চুলা আপনাদেরকে দেখাই দিলাম। অরিজিনাল ইনভার্টার কিভাবে চিনতে হয় সেটা কিন্তু ইমন ভাই আমাদেরকে কিন্তু দেখাই দিছে।
এই যে দেখাই দিই, আরেকবার দেখাই দিই। এই যে ইনভার্টারের অরিজিনাল আইসি ভাই, এই আইসি যদি থাকে এটা হচ্ছে অরিজিনাল ইনভার্টার।
অরিজিনাল আইসি। হ্যাঁ
ওই যে যেটা প্রথমে পিঠে গুতায় ভাঙলাম, লেখা স্টিকারে বিশ্বাস করে লাভ নেই।
হ্যাঁ,
আজকে কি বলছি, পুরো ভিডিও জুড়ে থাকবে অরিজিনালের ছড়াছড়ি।
আচ্ছা,
কেন অনেকে অরিজিনাল ব্লেন্ডার দেখতে চাইছেন যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান, যে সব জায়গায় তবে স্টিকারই পাইলাম, আজ পর্যন্ত কোনো খোদাই কিন্তু লেখা পাইলাম না।
অরিজিনালের ছড়াছড়ি, রাইট, লেখা পাইলাম না।
আজকে ওইটাও দেখাই দিব, এবং অরিজিনাল যে জার্মানি সেট খোদাই কিন্তু তেল সাশ্রয় সেটাও দেখাই দিচ্ছি।
হুম হুম,
আর আজকে চোখ বন্ধ করে কাটাকাটি করবো ভাই।
চোখ বন্ধ করে কাটাকাটি করবেন,
টিস্যু দাও আমারে, একটা ভালো টিস্যু দাও।
চোখ বন্ধ করে টিস্যু।
এই যে এটা কি, এই যে চোখ হাত দিলাম, এই যে এটা একটু হাতের সামনে নেবে।
হ্যাঁ,
আমার কাছে কালো কাপড় দিয়ে আমি ভিডিওটা করতে পারতাম, কিন্তু ফেসবুক অনেক সময় এইসব ভিডিও নিতে চায় না, মনে করে কি এখানে মনে হয় ইয়া গুম হইতেছে, হত্যা হচ্ছে, এরকম জন্য রিস্ক দিয়ে দেয় ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা
এর জন্য কি করলাম, এই যে টিস্যুটা নিছি, এই যে ধরে এরকম একটা ফুড প্রসেসর আপনার বাসায় আছে, এই যে এখান থেকে মেশিনটা আপনি চালু দিবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন আমি অন্ধকারে আপনার ইয়াটা নিচ্ছি, দেখেন, এই দেখেন,
দেখেন উনি কিন্তু চোখে কিন্তু টিস্যু লাগানো, দেখেন একেবারে
এই দেখেন, আমি না দেখে ভাই কাটতেছি, দেখেন
অন্ধকারে না দেখে কিন্তু পেঁয়াজ কাটতেছে।
অন্ধকারে ভাই না দেখে কাটবো ভাই। এই দেখেন, একটু জাতা দিয়ে দাও, এটা
দেখেন, আচ্ছা, হালকা একটু প্রেস করে দেন, এই যে দেখেন কেটে গেছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, কেটে গেছে ভাই, খুলেন খুলেন।
কেটে গেছে। এখন এটা খুলবো ভাই, এই যে খুলছি, আছে।
আচ্ছা, দেখেন একেবারে কিন্তু
এই দেখেন, এটা মাছটা উল্টো এখান দিয়ে একদম কেটে গেছে না, আর দুইটা আছে ভাই।
কেটে গেছে। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, আমি একটু এটাও শেষ করে দিই আপনাকে। এই দেখেন, দেখাই দিতেছি।
ওকে,
এই যে উঠাইলাম, কয় সেকেন্ডের মধ্যে কতগুলো পেঁয়াজ কাটছি দেখেন তো।
আচ্ছা,
এই দেখেন, এই দেখেন পেস্টটা কত সুন্দর হয়েছে। এরপরে আমি কিন্তু চোখে কাগজ ইয়া দিয়ে টিস্যু দিয়ে কাজ করছি, দেখেন এটা লাগাই দাও ভাই, দেখেন কত সুন্দর হয়েছে,
কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখেন কত সুন্দর, চোখে কাপড় পরে কিন্তু আজকে ইমন ভাই এতগুলো পেঁয়াজ কিন্তু কেটে দেখাইছে।
দেখছেন?
হ্যাঁ, যেটা হচ্ছে কিসের মাধ্যমে ভাই?
নিঃসন্দেহে কাটতে পারবেন। এই যে ফুড প্রসেসর, পৃথিবীর সবচেয়ে আপডেট এবং সবচেয়ে বড় জারওয়ালা ফুড প্রসেসর, এবং এটা কিন্তু miyako কোম্পানির।
Food processor. আচ্ছা, বড় জার। আচ্ছা,
মিয়াকোর প্রোডাক্ট কেনা মানে সম্পদ কেনা, সেম কথা। তা আজকে এই ফুড প্রসেসরে কত দ্রুত কাজ করা যায় সেটা আপনাদেরকে আমি দেখাই দিব।
সমান কথা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা বসাইলাম, প্রথমে কিন্তু আপনার চোখের পলকে 2 সেকেন্ডে পেঁয়াজ করে দেখাই দিছে।
পেঁয়াজ করে দেখা দিছি।
একটার সাথে একটা মিলছে ভাইয়া, দেখেন তো মিলবে না।
আচ্ছা দেখেন একেবারে ঝরঝরা কাটা হয়েছে কিন্তু। হ্যাঁ,
এই দেখেন আবার এখন করবো হচ্ছে এইখানে আলু ভাজি। দেখেন এই যে এটা লক করে দিলাম,
আলু ভাজি। আচ্ছা, এটা কিন্তু শুধু স্লাইস না, আপনারা যত ধরনের ভাজাভাজির কাজ আছে সবকিছু করতে পারবেন, ভাজি করতে পারবেন, স্লাইস করতে পারবেন।
এই যে দেখাই দিচ্ছি, এই যে দেখাই দিচ্ছি, দেখেন এই যে এটা বসাইলাম। এখন দেখেন কি করি,
ওকে, লাইনটা দিয়ে দেন, এই লক লাগাইতে হবে কিন্তু,
এই যে লকটা না হলে এটা মেশিন কখনোই চলবে না।
চলবে না।
এই যে লক করে দিছি,
আচ্ছা আচ্ছা, ওকে,
দাঁড়ান আমার লাইনটা একটু নরম তো, এই যে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই যে দিলাম, একটু খেয়াল করেন, এই যে আলু ভাই, আলু ভাজি করবো দেখেন,
আলু ভাজি।
এই দেখেন একটা একটা করে দিব, নিজে নিজে চলে যাবে। দেখেন হাত দিয়ে জাস্ট প্রেস করবো, দেখেন
আচ্ছা
আবার আলু স্লাইসও করতে পারবেন আপনি। এই দেখেন আর লাগবে দেখানো, এই দেখেন এটা হচ্ছে আলুটারে স্লাইস করে নিলাম, মানে ভাজির জন্য।
দেখেন একেবারে দেখেন একেবারে ভাজি হয়ে গেছে কিন্তু।
দেখেন
হ্যাঁ, এতগুলো আলু এত সহজে আপনারা করতে পারবেন যদি miyako ব্র্যান্ডের এই ফুড প্রসেসরটা যদি বাসায় থাকে।
হ্যাঁ একবারে ভাজি হয়ে গেছে, একদম ইজি ভাই।
হ্যাঁ, আচ্ছা, চোখে হাত দিয়ে।
এই যে চোখে হাত দিয়ে করছি না ভাই, এই চোখে অন্ধকার দিয়ে কাজ করতে পারবেন আপনি,
আচ্ছা ভাই, এই চুলাগুলো যদি গ্লাস টাস ফেটে যায়, তাহলে যদি ফেটে যায় তাহলে কি এক্সট্রা লাগানো যাবে তো?
কই ফাটবে? হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল আছে, কারণ আপনি তো প্রোডাক্ট কিনতেছেন ব্র্যান্ডের ভাই, আপনি লোকাল কিছু কিনতেছেন না, তো আপনি কিনতেছেন miyako।
আচ্ছা ওকে, সেটা অ্যাভেলেবেল আছে। রাইট, miyako brand.
এইখানে কিন্তু লেখা আছে উপরে, বডিতে লেখা থাকতে হবে না, এই যে খোদাই কিন্তু miyako লেখা, এইখানে কি লেখা আছে দেখেন তো, এই যে খোদাই কিন্তু miyako লেখা আছে।
আচ্ছা, বডিতেও কিন্তু খোদাই করে লেখা আছে miyako, এইখানেও কিন্তু miyako লেখা আছে। আচ্ছা, ইনভার্টার অরিজিনাল।
অরিজিনাল ইনভার্টার পাইছেন তো, এটা ইন্ডাকশন, এটা ইনফ্রারেড, দুইটা একসাথে চালু করবো না আজকে, একটার মধ্যে সবকিছু করে দেখাই দিব।
হ্যাঁ, ইনফ্রারেড।
এবং কত সুন্দরভাবে কাজ হয় দেখেন, এই দেখেন আলু একটার সাথে একটা মিলে নাই।
আচ্ছা দেখেন,
মানে আজকে নিয়ে আসছি কি অরিজিনাল কিছু প্রোডাক্ট কিনেন সবচেয়ে কম দামে।
আচ্ছা
আর অনলাইন থেকে প্রতারিত কোন জায়গায় হচ্ছেন, আমাদের ভিডিও ডাউনলোড করে কপি পোস্ট করে নর্মাল একটা কম ফলোয়ারের পেজে আপলোড দিয়ে আপনাদের থেকে টাকা নিয়ে যাচ্ছে 500-1000 টাকা অ্যাডভান্সের কথা বলে।
সবচেয়ে কম দামে।
ওইসব ভিডিও থেকে দূরে থাকেন ভাই, প্রতারণা করতেছে।
প্রতারণা করতেছে কিন্তু। হ্যাঁ,
এখন আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিব, সেটা হচ্ছে যে মানে কিভাবে বুঝবেন যে এই জিনিসটা আপনি অরিজিনাল। এটা চুলাটা অফ করে দাও টোটালি। এই হচ্ছে মাছ হয়ে গেছে দেখেন, এখানে কিন্তু ভাই দেখেন একটা জিনিস দেখাই, এখানে কিন্তু একটা সেকেন্ড পোড়া লাগে না, দেখেন
মাছ কিন্তু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দেখেন এত অল্প তেল দেওয়া হয়েছে, এত বড় বড় তিনটা কই মাছ, কোনো পোড়া কিন্তু লাগে নাই, মাছ কিন্তু ভাজা হয়ে গেছে।
দেখছেন এই যে পোড়া লাগছে, একটা প্লেট নাও, লাগছে পোড়া ভাই দেখেন তো,
আচ্ছা, তার মানে অরিজিনাল ইনভার্টার থাকার কারণে কিন্তু দ্রুত রান্না হচ্ছে, বিদ্যুৎ বিলটাও কিন্তু কম পড়বে।
বিদ্যুৎ বিলটাও কম লাগতেছে। এই দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, ধরো, হ্যাঁ মাছটা ধরো, এই দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন অবশ্যই আপনারা এইভাবে দেখে শুনে তারপরে কেনাকাটা করবেন কিন্তু। হ্যাঁ দেখেন মাছ কিন্তু
এই দেখেন, এই যে আমি সরাসরি লাইভে ঢাললাম কেন, পোড়াটা লাগছে কিনা একটু দেখেন, কারণ অনেক বলে যে ভাই ওই যে নাড়াচাড়া দিয়ে যে দেখাচ্ছে নিচে তো পোড়া লেগে গেছে, আসলে পোড়া তো লাগেই না এটা।
আচ্ছা
আবার ইজি টু ক্লিন, কিভাবে ইজি ক্লিন করবো দেখেন, আমি দেখাই দিচ্ছি।
পোড়া লাগে না কিন্তু। আচ্ছা একেবারে Easy clean.
এই দেখেন, এই যে টিস্যু নিছি না, এই দেখেন এখানে যে আমি রান্না করছি কেউ আমাকে বলতেই পারবে না।
হুম আচ্ছা আচ্ছা দর্শক আপনারা শেয়ার করতে থাকেন, হ্যাঁ শেয়ারকারীর জন্য কিন্তু ইলেকট্রিক ক্যাটেল কিন্তু একেবারে গিফট আছে।
দেখেন, এই দেখেন ভাই, মনে হয় এটার মধ্যে রান্না বান্না করছি না,
দেখি কি অবস্থা। দেখেন মাত্র এই মাছগুলো কিন্তু ভাজা হচ্ছিল এটার মধ্যে, এখন কিন্তু বুঝেই যাচ্ছে না যে এটার মধ্যে রান্না ছিল।
রান্না করিই নি। দেখ
আর এটা কিন্তু অরিজিনাল জার্মানি ব্রাউন, এইটার সাইজ কি কি আছে সেটা আমরা বলে দিব অবশ্যই, প্রাইস আমরা বলে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আমরা বলে দিব।
সাইজ সব বলে দিব ভাই, সবকিছু আমরা বলে দিব ভাই।
আচ্ছা লাইভের সাথেই থাকতে হবে, শেয়ার করে রাখতে হবে। আচ্ছা
এই যে দেখেন, আবার সুন্দর করে ডিসপ্লেতে সাজিয়ে রেখে দিলাম, রান্না বান্না শেষ, নতুনের মতো।
আচ্ছা আচ্ছা একেবারে নতুনের মতো। আচ্ছা আচ্ছা
এখানে চুলা নিয়ে এসেছি দুইটা, এখানে ইন্ডাকশন একটা, ইনফ্রারেড একটা, দুইটা চুলা।
দুইটা চুলা,
আপনি যেটা আপনার বাসায় প্রয়োজন, অনেকে ইনফ্রারেডটা ভয় পান যে না বাচ্চা কাচ্চা আছে, এটার মধ্যে হাতটা দিলে পুরো টুরে যাবে কিনা, যদি ওই ভয় থাকে তাহলে হচ্ছে আপনি ইন্ডাকশন নেবেন।
হ্যাঁ আচ্ছা
আর যদি বলেন যে না আমার সব ধরনের পাতিল ইউজ করতে হবে, আমার ইনফ্রারেড চুলা দরকার, আপনি ইনফ্রারেডটাও নিতে পারবেন এখানে।
ইনভার্টার নিতে পারবেন।
এখন আপনাকে আমি কি দেখাইলাম এখানে,
আচ্ছা আমরা এই যে ফুড প্রসেসর কাজ যেটা হচ্ছে স্লাইস করেছি, ভাজিও করেছি, এটাতে আরো কিছু আছে।
হ্যাঁ ভাজিও করেছি, এই যে ব্লেড একটাই ভাইয়া, একটার মধ্যে হচ্ছে 3 in 1, মানে slice হবে, কুচি কুচিও হবে।
ব্লেড কিভাবে চেঞ্জ করব? আচ্ছা ব্লেড একটাই। আচ্ছা 3 in 1 কুচি কুচি হবে।
এখন আমি আপনাকে ধরেন মূলাটা যদি আপনাকে করে দেখাইতে চাই, সেই ক্ষেত্রে এই যে ব্লেডটারে এখানে নিব, ধরেন মূলা সালাদ খাবেন, ব্লেডটা বসাই দিয়েছেন এখানে, জাস্ট এখানে লক করে দিবেন, এই যে লক হয়ে গেছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা হুম হুম
এই যে হচ্ছে মেশিন চালু, এই যে মেশিনটা চালু দিয়ে এই যে মূলাটা জাস্ট ধরবেন এখানে, ও নিজে নিজে চলে যাবে।
দেখেন
দেখেন, মানে ওরা ধরতে হবে না, এই দেখেন শেষ ভাই, 2-3 সেকেন্ডও লাগে না কিন্তু একটা প্রোডাক্ট একটা ইয়া করতে। দেখেন
দেখেন মানে 3-4টা মূলা 2-3 সেকেন্ডেই কিন্তু একেবারে কুচি কুচি হয়ে গেছে, ভাজি হয়ে গেছে।
একবারে কমপ্লিট। এই দেখেন একদম ভাজি, টোটালি ভাজি।
হ্যাঁ আচ্ছা দাম জানতে যাচ্ছেন অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথেই থাকতে হবে।
বলে দিব ভাই, একদম রিজনেবল প্রাইসে থাকবে। আর শেয়ার করে জিতে নেন, কমেন্ট করেও জিতে নেন।
আচ্ছা চুলার, আচ্ছা
কমেন্ট কিন্তু কোনটা করে জিতে নিতে হবে সেটা কিন্তু আমি এখনো ভাঙি নাই, জিনিসটা আমি একটু ভেঙে দিই যেহেতু শেষ টাইম, তখন আপনাকে আমরা 5 মিনিট সময় দিই।
হুম
5 মিনিটের ভিতরে এই যে অরিজিনাল ইনভার্টার চুলা, ইনভার্টার চুলা এটা প্রাইস কত হতে পারে, এবং এটা হচ্ছে আপনার 1 বছরের হচ্ছে কয়েলে গ্যারান্টি দেওয়া আছে, এবং হচ্ছে এটার আমি সুবিধাগুলো বলে দিব।
আচ্ছা অরিজিনাল ইনভার্টার চুলা, রাইট, কত হতে পারে? আচ্ছা হুম
এই যে অরিজিনাল ইনভার্টার কিভাবে চিনবেন, এই যে দেখেন এখানে কিন্তু ইনভার্টার আইসি ডাইরেক্ট করা আছে, এই যে একবারে ইনভার্টার ডাইরেক্ট লেখা আছে, খোদাই করে লেখা।
আচ্ছা এখানে কিন্তু একেবারে খোদাই করে লেখা, খোদাই করে লেখা আছে।
এখন এই চুলাটা প্রাইস কত হতে পারে এটা যদি কমেন্টে কেউ বলতে পারেন, এই যে এইটা গিফট থাকবে, বাজাজের কেটলিটা গিফট থাকবে, বলতে পারেন
আচ্ছা কত? হ্যাঁ দেখেন, আচ্ছা এই চুলার প্রাইসটা যদি কমেন্ট করে বলতে পারেন তাহলে এই ইলেকট্রিক ক্যাটেলটা আপনারা একেবারে ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই ইলেকট্রিক ক্যাটেলটা আপনারা গিফট পাবেন।
এই যে এই ইলেকট্রিক কেটলিটা গিফট পাবেন। এখন কথা হচ্ছে যে ভাই কাজ দেখালে তো সারাদিন আপনার কাজ দেখাইতে পারি আমি, কিন্তু রান্না বান্নাটা মেটার না।
আচ্ছা দেখানো যাবে,
মেন হচ্ছে যে আপনি অরিজিনাল প্রোডাক্টটা কোথা থেকে কিনবেন, অরিজিনাল প্রোডাক্টটা কোনটা, ওই প্রোডাক্টটা আগে বুঝতে হবে যে না এই প্রোডাক্টটা আমি অরিজিনাল এইখান থেকে বুঝতে পারছি।
প্রোডাক্টটা আগে বুঝতে হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা, হুম
তো আমার কথা হচ্ছে যে এই যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইলাম না, এই যে অরিজিনাল আপনি চুলা পাইলেন, ইনভার্টার অরিজিনাল চুলা পাইলেন, একটা ইন্ডাকশন একটা ইনফ্রারেড, অরিজিনাল একটা ফুড প্রসেসর পাইলেন, অরিজিনাল জার্মানির একটা সেটও পাইলেন।
হুম আচ্ছা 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 আচ্ছা, একটা ফুড প্রসেসর পাইলাম, অরিজিনাল একটা সেট পাইলাম, কুকিং সেট, যেটা হচ্ছে সাইজগুলো আনব্রেকেবল।
আবার কিন্তু আবার আনব্রেকেবল ভাই, ওই যে যেটা সবাই দেখে, আমি না দেখালে মিসিং মনে করবে যে আপনি দেখান নাই কেন।
আচ্ছা
এগুলি আনব্রেকেবল ভাই, পড়লে হাতে পড়লে ভাঙবে চুরবে না।
দেখেন সম্পূর্ণ।
এই যে কড়াই ফালাই দিলাম ভাই, ভাঙ্গা চোরা কোনো ধরনের ভয় নাই, কোনো ধরনের ভয় নাই, এগুলি সহজে কিচ্ছু হবে না।
আচ্ছা, ভাঙাচুরার কোনো ভয় নেই কিন্তু। আচ্ছা
এবং অরিজিনাল খোদাই কিন্তু লেখা এখানে কিন্তু থাকতে হবে।
আচ্ছা, যে কোনো ধরনের চুলায় বসিয়ে কিন্তু রান্না করা যাবে।
যে কোনো ধরনের চুলাই যে দেখেন জার্মানি লেখা আছে।
আচ্ছা, জার্মানি কিন্তু লেখা আছে। আচ্ছা, সাইজ কি কি থাকবে এগুলার?
সাইজ থাকবে হচ্ছে, এটা থাকবে হচ্ছে আপনার 22 cm, এটা থাকবে হচ্ছে 18 cm, এটা থাকবে 26 cm, এটা থাকবে হচ্ছে 24 cm।
22 cm, 18 cm, 26 cm, 24 cm। ভাই এটাতে শুধু কাটাকাটি করবো নাকি মুরগির কিমা টিমাও করা যাবে?
হ্যাঁ, সব করা যাবে ভাই। এই যে কিমার জন্য আমি তো ব্লেড আলাদাই রেখে দিচ্ছি,
আচ্ছা, মুরগি চাইলে আপনারা কিমাও করতে পারবেন, স্লাইস করতে পারবেন, ভাজিও করতে পারবেন, সবকিছুই করতে পারবেন।
ভাজিও করা যাবে। এই যে ভাই, এই যে দেখেন, এই যে কিমার ব্লেড, কিমা করারও ব্লেড আছে।
আচ্ছা, এই যে কিমা করারও কিন্তু ব্লেডটা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে মানে একের ভিতরে সব।
আমি আপনাকে একের ভিতরে আপনি সব করতে পারতেছেন। এবং আরেকটা যেটা জিনিস, সেটা হচ্ছে অনেকে আমার কাছে একটা কমেন্ট করছিলেন, মানে রিকোয়েস্ট করছিলেন, ভাইয়া ব্লেন্ডার অনেকে অনেক ধরনের ব্লেন্ডার দেখায়, কেউ লাইভের মধ্যে হলুদ ভাঙতেছে, কেউ লাইভের মধ্যে মনে করেন যে ব্লেন্ডার পিঠে ভেঙে দেখাচ্ছে, বলতেছে এটা অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু সবই যে অরিজিনাল ইন্ডিয়ান এটা কিভাবে বুঝবো?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে একটা জিনিস জাস্ট দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা ব্লেন্ডার, এটা কিন্তু খুবই ভালো একটা ব্লেন্ডার আমার জানা মতে।
এই যে একটা ব্লেন্ডার, মানে এটার নামে কিন্তু বংশের পরিচয় ভাই, অরপাট।
রাইট,
এটা হচ্ছে একটা 1200 watt, 26,000 RPM, double ball bearing, এবং ভিতরে জাপানিজ বল ব্যারিং দিয়ে করা।
1200 watt, 26,000 RPM। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খোদাইকৃত লেখা আছে কিনা সেটা আমরা একটু দেখাই দিই আপনাদেরকে।
এখন জাপানিজ হোক আর কোরিয়ান হোক আর মেড ইন বাংলাদেশি ব্যারিং হোক, আমার লাভ নাই ভাই, খোদাই কিন্তু লেখা আছে কিনা সেটা দেখতে হবে। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাকে, এই যে এখানে দেখেন লেখা আছে, কোনো স্টিকার নাই কিন্তু ভাই।
দেখেন এখানে কিন্তু একেবারে খোদাই করে লেখা অরপাথ, এবং এটা কিন্তু হচ্ছে 1200 ওয়াট।
জি, কোনো খোদাইকৃত লেখা, কোনো স্টিকার নাই।
আচ্ছা, 1200 ওয়াট, made in India,
এবং এটা জাস্ট হচ্ছে একটা ফোর্স দেখাই দিই আপনাকে, একটা ফ্লো দেখাবো, একটু জাস্ট দেখেন।
স্টিকার নাই কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম, হ্যাঁ,
এই যে জগ, এটা বসাইছি না ভাই, এই দেখেন জাস্ট এটা খুলে নিলাম, এই দেখেন এটা ফ্লোটা একটু জাস্ট দেখাই
আচ্ছা, ওকে। দেখেন 100% এসএস এর জার থাকবে, অটো সার্কিট ব্রেকারও দেওয়া আছে, এই ব্লেন্ডারও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে।
সব। এই দেখেন আওয়াজটা দেখেন,
হুম,
একে দিছি ভাই, একে দিছি, দুই, পাইছেন?
একে তিনটা স্পিডে কিন্তু চলবে।
একটা মজার জিনিস দেখাই ভাই, একটা মজার জিনিস দেখাই দিই।
হ্যাঁ,
এই যে এটা রাখলাম, এই যে এটা ছোট জান না, এক সেকেন্ড, এই যে হলুদ একটু দেখাই দিই।
আচ্ছা, ছোট জার, আচ্ছা, হলুদ, আচ্ছা আচ্ছা, কমেন্ট করতেছে ভাই 4300, 4100, 4800, 4800, 5000 টাকা।
আপনারা কমেন্ট করতে থাকেন আর শেয়ারও করতে থাকেন, চুলাটার দাম কত হইতে পারে। হ্যাঁ, কমেন্ট করতে থাকেন। এই দেখেন,
অনেকে অনেক কমেন্ট করতেছে, কমেন্ট করতে থাকেন আপনারা, শেয়ার করতে থাকেন, শেয়ার করে এই ক্যাটেলটা জিতে নেন, আর কমেন্ট করে কিন্তু এই ক্যাটেলটা আপনারা জিতে নেন।
এই যে ভাইয়া হলুদ দিছে আনাম, এই যে এটা বসাইলাম
আচ্ছা, হলুদ কিন্তু আমরা দিয়েছি। দেখেন বেশি কিছু করা লাগে না, একটা ব্লেন্ডারে হলুদ করে দেখাইতে পারলেই কিন্তু হয়ে যায়।
জাস্ট নর্মাল, এই দেখেন,
আচ্ছা, হুম,
দেখছেন আওয়াজটা দেখেন, নাই, হলুদ কই গেছে খুঁজে পাবেন না। আওয়াজ আছে হলুদের? নাই।
খুলে দেখাই, মাত্র দুইটা বাড়ি দিয়েছেন, বাড়ি দেওয়াতে একেবারে কিন্তু গুঁড়া করে ফেলছে।
এই দেখেন
দেখেন চমৎকার একটা ব্লেন্ডার, মাত্র 10 থেকে 15 সেকেন্ডে কিন্তু কাজ হয়ে গেছে।
কত সেকেন্ড লাগছে দেখেন তো কি জমছে,
দেখেন একেবারে গুঁড়া হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, ট্যালকম পাউডার,
একদম গুড়া। অনেকে ভাবতেই পারে নাই যে ভাই মাত্র 2 সেকেন্ডের মধ্যে হলুদটা দুইটা বাড়িয়ে দিবে আর সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে।
রাইট, একেবারে চমৎকার একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডার যদি নেন তাহলে কিন্তু আপনারা সহজেই সবকিছু করে ফেলতে পারবেন।
হ্যাঁ, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল 1200 ওয়াট, 26,000 RPM, এবং এটা হচ্ছে অরিজিনাল মেড ইন ইন্ডিয়া, কোথায় কিন্তু লেখা আছে আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে যে কোম্পানি এখানে দিয়ে দিছে দেখেন, এই যে 2 ইয়ার্স থাকবে হচ্ছে আপনার মোটরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু এটার প্যাকেটটা এখানে লেখাই আছে 2 ইয়ার্স মোটরের কিন্তু ওয়ারেন্টি থাকবে, বারকোড দেওয়া আছে।
এই যে এই যে ওয়ারেন্টি এবং বারকোড দেওয়া আছে। প্লাস হচ্ছে এই দেখেন ইন্ডিয়ার কোথা থেকে আসে এটা সম্পূর্ণ এখানে লেখা আছে। এটা কিন্তু ভাই অজন্তা কোম্পানির, এই যে দেখেন <coughs> মেড ইন ইন্ডিয়া, এখানে তো লেখাই আছে সব ঠিকানা, 24 সালের প্রোডাক্ট, এবং এটা কিন্তু সেফটি এন্টি লক সহ।
আচ্ছা, অজান্তা গ্রুপ। আচ্ছা, এবং 2024 সালের প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, আচ্ছা, অ্যান্টিলক সহকারে
হ্যাঁ, আর হচ্ছে কোথায় কিন্তু লেখাতে আমি আপনাদেরকে দেখাই দিছি, এই জাস্ট হলুদটা একটু দেখাই দেখেন,
দেখাই দিছি। আচ্ছা, এবং দেখেন এই যে বুশগুলো কিন্তু একবারে প্রিমিয়াম।
স্টিলের, এই দেখেন
আচ্ছা দেখেন হলুদটা কত সুন্দর গুঁড়ো হয়েছে।
নেন।
হ্যাঁ,
অনেক ব্লেন্ডার দেখছেন না হলুদ করার পর দুই চারটা দানা থাইকা যায়, দেখেন তো আছে নাকি, মানে এই যে এরকম এরকম থাইকা যায়, মানে উনি ভাঙতে পারে না, দেখেন তো আছে কিনা।
রাইট, দেখেন। আচ্ছা দেখেন কোনো হলুদই কিন্তু নাই, সব কিন্তু একেবারে গুঁড়ো করে ফেলছে।
অরিজিনাল 1200 দেখেন, এই দেখেন নাই নাই, এটা আর মনে করেন কিছু করার মতো নাই।
আচ্ছা
এই যে দেখেন একদম ক্লিয়ার, এইখান থেকে ডাইরেক্ট উঠে আপনি একবার তরকারিতে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, অরিজিনাল চাইছিল ভাই, আজকে অরিজিনাল দেখেন।
এরকম একটা ভালো ব্লেন্ডার কিন্তু অনেকেই চায়। হ্যাঁ, অরিজিনাল, আজকে কিন্তু সবই অরিজিনাল।
এখন আমার প্রোডাক্ট বিক্রি হইলে হবে, না হলে নাই, সেটাতে আমার কোনো ভাই মনে টেনশন নাই, মনে কষ্ট।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টিটা আবার একটু বলে দেন সবকিছু।
2 বছর ওয়ারেন্টি থাকবে মোটর, এটা কয়লা গ্যারান্টি থাকবে 1 বছর।
2 বছর মোটরের ওয়ারেন্টি, 1 বছর।
এবং ফাংশনটা একটু দেখেন, ফাংশনটাকে একটু বুঝাইনি আপনাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাইনে দিয়েছি।
এই যে লাইনে দিছি না, এই ধরেন এ হলো লাইনে দিলাম চুলাটা,
এবং এইটা হচ্ছে ইন্ডাকশন চুলা। হ্যাঁ, ইন্ডাকশন ইনফ্রারেড।
এটা ইনফ্রারেড, হ্যাঁ এটা হচ্ছে ইন্ডাকশন,
আচ্ছা, ইনফ্রারেডও আছে, ইন্ডাকশনও আছে, যার যেরকম ভাল লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি দুইটাই আছে আমাদের কাছে, ওইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসই সেমই থাকবে,
এই যে এটা একটু ধরো, হ্যাঁ এগুলি চাপায় এটার উপরে রাখো, প্রাইস সেম থাকবে।
প্রাইস তো সেমই থাকবে না ভাইয়া?
আমি একটা জিনিস দেখাই দিই, এই যে আপনি অন করছি না, এখানে কিন্তু ডিগ্রি সেলসিয়াস সব আপনার হচ্ছে শো করবে।
আচ্ছা হ্যাঁ,
এই যে অন, এখানে ওয়াট দেখছেন, মানে এই একটা চুলা যদি বাসায় থাকে আপনার, ওই বাড়তি করে কারি কুকার, রাইস কুকার, হাবি জাবি কোনো কুকার কেনা আপনার প্রয়োজন নেই।
আচ্ছা এই যে অন করলাম। হুম হুম, আচ্ছা, কেনার প্রয়োজন নাই।
100 থেকে শুরু হয়। এই যে অন দিছি, এই যে হচ্ছে আপনার ফাংশন, এই যে দেখেন আমি কমায়া কোথায় নিয়ে আসছি দেখছেন, 200-তে নিয়ে আসছি।
আচ্ছা, ফাংশন। আচ্ছা দেখেন 200। আচ্ছা,
আবার 200 থেকে 100 কনজিউম করে নিবেও, কারণ কি এই যে ইনভার্টারের কারণে, ইনভার্টারের কারণে প্লাস হ্যাঁ
ইনভার্টার মানে এইটা যদি 2000 ওয়াটে চলে বিদ্যুৎ বিল আসবে 1000 ওয়াটের।
1000 ওয়াটের মানে কনজিউম করে নিবে।
আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে এখানে ডিগ্রি প্লাস হচ্ছে সেলসিয়াস সব শো করবে, এবং প্রত্যেকটা হচ্ছে মেমোরি সেটআপ, এবং এটা কিন্তু টাচ প্লাস হচ্ছে ম্যানুয়াল।
সেলসিয়াস সব শো করবে। আচ্ছা, টাচ প্লাস এই ভলিউম সিস্টেম।
এই যে ঘুরে বাড়াচ্ছেন, এই যে দেখেন এখন কমাই দিছে, আবার এইভাবে বাড়াবো দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে এইভাবেও বাড়ানো যাবে টাচ করে, আবার এই যে ভলিউমের মাধ্যমে কিন্তু বাড়ানো যাবে, কমানো যাবে।
আবার এইভাবে কমানো যাবে। এই যে কমাই দিলাম।
আচ্ছা, এটাও সেম সিস্টেম, এটাও সেম সিস্টেম।
এইটাও এই যে দেখেন, এটাও দেখাই দিই লাইনে দিয়ে।
আচ্ছা, এটাও একটু দেখাই দিই আপনাদেরকে। এটাও কিন্তু miyako ব্র্যান্ডের অরিজিনাল ইনভার্টার টেকনোলজির চুলা কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি।
এই যে দেখেন একবারে অরিজিনাল ইনভার্টার টেকনোলজি, এবং হচ্ছে ডাইরেক্ট প্রমাণ করে নেবেন আমার এখান থেকে যে ভাই ইনভার্টার আইসিটা একটু দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, এই যে এইখানে কিন্তু ইনভার্টার আইসি দেওয়াই আছে।
হ্যাঁ, এই যে ইনভার্টার আইসি এবং আইসির মধ্যে খোদাই করে লেখা থাকবে ইনভার্টার।
আচ্ছা, খোদাই করে লেখা থাকবে ইনভার্টার।
এই হচ্ছে আপনার আজকের অরিজিনাল প্রোডাক্টগুলো।
আচ্ছা, এখন ভাই কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এইটা অরিজিনাল পাইছেন, খোদাইকৃত লেখা।
হ্যাঁ পেয়েছি, খোদাইকৃত লেখা আছে।
এইটা অরিজিনাল ইনভার্টার খোদাইকৃত পাইছেন, এটা পাইছেন।
এইটাও খোদাইকৃত miyako লেখা আছে, ইনভার্টারও লেখা আছে। হ্যাঁ পেয়েছি।
ভাই একটা কথা বলি, miyako হইলে যে প্রোডাক্ট অরিজিনাল হইতে হবে তা না।
আচ্ছা,
আমি একটা কথা বলি, রঙের ভিতরে সবচেয়ে দামি ব্র্যান্ড কোনটা? নেরোলাক আর হচ্ছে বার্জার পেন্ট।
বার্জার, রাইট,
এখন ওই নেরোলাক এক বার্জার পেন্টের ভিতরে ডিব্বার মধ্যে যদি 2 নাম্বার কালার রং ভরে দেয়, তারপর আপনি অরিজিনাল মনে করেই কিনবেন।
হুম, রাইট,
তা আমি তো আপনাকে কি বলতেছি, আপনি miyako লেখা দেখে যে সবকিছু অরিজিনাল হইতে হবে তা না, সেটা মাইনে নিয়েন না। আপনি প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করেন, যাচাই করে তারপরে কিনেন, তারপরে কিনেন।
তারপরে কিনেন। আচ্ছা,
আবার এই যে ফুড প্রসেসর, এটা অরিজিনাল পাইলেন।
এটাও কিন্তু miyako,
একটা নন স্টিক সেট কিনবেন বাসার জন্য, সেটা অরিজিনাল জার্মানির পাইলেন।
সেটাও অরিজিনাল জার্মানি।
আর কি দরকার আছে ভাই আপনার?
আচ্ছা ওকে, তাহলে সবই অরিজিনাল কিন্তু দেখাই দিছে রিপন ভাই।
কিছু দরকার নেই। হ্যাঁ, এখন দামটা অরিজিনাল হইলেই হয়।
এখন দামটা অরিজিনাল হইলেই হয়।
এই তো এখন দামে আসি।
আচ্ছা,
প্রথম যেটা মেন আকর্ষণ আমার, যে আমার ইনভার্টার চুলা, এটার প্রাইস দিতেছি কত জানেন?
হ্যাঁ চুলা, রাইট, কত?
অনলি ফর 4650 টাকা,
4650,
650 টাকা। জি, এই যে অরিজিনাল ইনভার্টার এবং খোদাইকৃত miyako লেখা, নিচে এসএস বডি, নিচে এসএস বডি প্লাস হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এটা দিতে 4650
নিচে এসএস বডি। আচ্ছা, ওয়াটারপ্রুফ, 4650 টাকায় অরিজিনাল miyako র ইনভার্টার চুলা কিন্তু।
ইনভার্টার চুলা, ইনফ্রারেড।
আচ্ছা, আর এইটা, এই মডেলটা, হ্যাঁ এইটা কত?
আর যেটা হচ্ছে ইন্ডাকশন, এটা প্রাইসটা একটু বেশি ভাই। এটা প্রাইস কেন বেশি? এটা একবার আসছেই লেটেস্ট বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 5400 টাকা, 5400 টাকা।
5400।
এটা একবার আপডেট লেটেস্ট আসছে, এটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা, রাইট, অনেক হেভি একটা চুলা কিন্তু, এতদিন পরে মনের মতো একটা চুলা আসছে।
আর চুলার পুরুত্ব দেখে হয়তো বুঝতে পারতেছেন, মানে বোম নিয়ে আসছি, বোম। হ্যাঁ, অনেক মোটা চুলা নিয়ে আসছে, একটা চুলা আসছে। আবার যে কোথায় কিন্তু লেখা
আচ্ছা, খোদাই কিন্তু লেখা। এরপরে হচ্ছে ফুড প্রসেসরটা ভাইয়া কত?
ফুড প্রসেসর, কত দিব জানেন? Only 4250, delivery charge free.
4250, মাত্র 4250, ডেলিভারি চার্জ ফ্রি।
এই দুটা দিয়ে দিতে পারবো না, লাভ হইব কম ভাই, এত কিছু দিলে ভাই বিপদে।
ভাই দুটো দিয়ে দিয়েন, দেওয়া যায় না, দিয়ে দেন।
আচ্ছা যান, দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন আজকে সিঙ্গেল আপনারা চুলা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, সিঙ্গেল একটা ফুড প্রসেসর নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 4250 টাকা।
ফ্রি থাকবে, ফ্রি থাকবে। জি,
আচ্ছা, এরপর কুকিং সেট নিলে কত থাকবে?
কুকিং সেট সবার ইতিহাস রেকর্ড ব্রেক, মানে ব্রেক করে দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা কত?
কত দিব জানেন?
4000, 3550।
3550। জি, এই যে 7 পিস মার্বেল জার্মানি ব্রাউনের,
এই 7 পিসের মাত্র 3550 টাকা।
এই দেখেন 1 2 3 4 5 6 7, ঢাকনাটা কই?
আচ্ছা আচ্ছা, 5 6।
এই যে ঢাকনা, এই যে টোটাল 7 পিস,
আচ্ছা, ঢাকনাও আছে, ঢাকনা সহকারে 7 পিস পেয়ে যাবেন মাত্র 3550 টাকা, ডেলিভারিও ফ্রি।
3550, 3550 টাকা। না, ডেলিভারি ফ্রি দিব না, এটাতে লস হইব ভাই, তাহলে এটাতে লস হইব কত জানেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
লাভই দিছি অনলি ফর 180 টাকা লাভ, 180 টাকা ডেলিভারি করতেই চলে যাবো, দরকার নেই, আপনি ডেলিভারি চার্জ দিয়ে নিন।
আচ্ছা আচ্ছা, ব্লেন্ডার, অরিজিনাল ব্লেন্ডার,
আর এই যে অরিজিনাল যে ব্লেন্ডার, দুই বাড়িতে এই এরকম পাউডার, এরকম ফিনিশিং কোনো যদি কোনো ব্লেন্ডার দেখাইতে পারেন, আমি আমার দোকান থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব আপনাকে 2 সেকেন্ডের মধ্যে যদি এত সুন্দর ফিনিশিং দেখাইতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে কত থাকবে এটা ভাইয়া?
এটা তাহলে এটা একটু কমই দিয়ে দিই নাকি?
হ্যাঁ, এটা একটু কম দিয়ে দেন।
এটা প্রাইস থাকবে কত জানেন? অনলি ফর 5800 টাকা, 5800 ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
5800, 5800 টাকা, 1200 watt, 26,000 RPM, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে এটার সাথে।
RPM double ball bearing Japanese, delivery চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, তাহলে সব প্রোডাক্ট মোটামুটি দেখাই দিছেন।
কমপ্লিট।
যদি একসাথে সবগুলা নেয় ভাই আর কোনো?
একসাথে সবগুলো নিলে আমি একটু একটা জিনিস দেখাই দিই, হয়তো কেউ একটা চুলা নিতে চাবেন, যেমন ব্লেন্ডার সবার বাসায় সচরাচর থাকে, এটা দেখাইছি আমি একটু মানে কি বলে এটাকে, একটু ইয়ে দেখাইছি, আনকমন দেখাইছি।
আচ্ছা, একটা চুলা, হ্যাঁ, আনকমন, হ্যাঁ,
তো আমি আপনাকে যেমন এই তিনটা জিনিস দিয়ে দেখাই, ধরেন এই তিনটি আপনার পছন্দ হয়েছে, এটা হচ্ছে 3550, এটা হচ্ছে 4250।
হুম হুম হুম, 3550 টাকা কুকিং সেট। আচ্ছা, ফুড প্রসেসর, এই চুলাটাই নেবেন, হ্যাঁ,
ধরেন এই চুলাটাই নেবেন যেটা ভালো লাগছে আপনার কাছে, এটা হচ্ছে 4650, সব মিলে আসতেছে 12450 টাকা।
4650, 12450।
আপনি আমাকে টাকা দিবেন হচ্ছে 12400 টাকা, ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিব,
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে নিলে 12,400 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র 50 টাকা কমাইছেন ভাই,
ফ্রি করে দিব। আবার তো হোম ডেলিভারি দিতেছি ভাই, সিটির ইয়েতে না তো, অফিসে না তো, একদম বাসায় পৌঁছাবে ভাই।
একেবারে বাসায়। আচ্ছা,
আপনার আগে বুঝতে হবে তো আমার থেকে, আমি যদি অফিসিয়াল ভাবে দিতাম তার আবার 100 টাকা গাড়ি ভাড়া, 200 টাকা গাড়ি ভাড়া খরচ করে আসতে হবে, কারণ সবার বাসা তার মনে করেন যে শহরে না, গ্রামের ভিতরে পড়ে।
হুম, রাইট।
প্রবাসী ভাইরা খালি একটা কথাই বলে, ভাই আমি যে আপনার প্রোডাক্টটা নিব, আমার বাসায় তো পুরুষ মানুষ নাই, তাদের জন্য এই সুবিধাটা করে দিছি।
আচ্ছা আচ্ছা, সরাসরি কেমনে আসবো ভাইয়া?
সরাসরি আসতে হলে এই যেইভাবে আইসা পড়বেন, রিক্সায় আসেন, গাড়িতে আসেন, এই যেইভাবে আসবেন।
আচ্ছা, সরাসরি যদি আসতে চান, আচ্ছা চলে আসবেন হচ্ছে Home Appliance BD, shop number হচ্ছে 81, Dhaka New Market city Complex, Biswas builders নিচতলায়।
81 জি।
আর যারা আসতে পারবে না তারা কিভাবে অর্ডার করবে ভাইয়া?
তারা অর্ডার করবো হচ্ছে এই যে নাম্বারটা দেখতেছেন, এবং স্ক্রিনে আরেকটা নাম্বার দেওয়া আছে 17, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, 130 17,
যারা প্রতারণার ভয় হয় যে ভাই 500 টাকা 1000 টাকা দিয়ে অ্যাডভান্স করবো আপনাকে, আর অবশ্যই কিন্তু প্রোডাক্ট নিলে আমাকে 500 থেকে 1000 টাকা বিকাশ করে নিতে হবে, অ্যাডভান্স করতে হবে ভাই, কারণ কিছু যে ফেক অর্ডার ইয়ে এড়ানোর জন্য।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে, রাইট।
এখন আমার কথা হচ্ছে যারা আপনার আমাকে অর্ডার করবেন 500 থেকে 1000 টাকা বিকাশ করার আগে আমাকে ভিডিও কল দিয়ে দেখে, আমার প্রোডাক্টটা দেখে, আমার চেহারাটা দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন।
আচ্ছা ওকে, আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে দোকান দেখে তারপরে অর্ডার করবেন।
এর চেয়ে ভালো সুবিধা দিতে পারবো না। এটা প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই,
প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলা আছে।
হ্যাঁ, কারণ এই ফেক ভিডিও থেকে ধরাটা যাতে না খান আপনারা।
রাইট রাইট, তো লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে এই ইলেকট্রিক ক্যাটেলটা জিতে নেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।